সকালের নাস্তা নিয়ে বসছি, এই যে দেখেন মেয়ে এখনো নাস্তা খায় নাই। এটা ডাল নিছি, কলা আছে, আর এটা হলো এই যে সানা। সকালে নাস্তা করতেছি। সকালে ঘরে আমার কিস্তির ম্যাডাম আছে। আর সাফার জন্য এত বড় একটা চকলেট, এই যে দেখেন বাহির থেকে দিছে, বিদেশ থেকে দিছে একটা ভাইয়া, সাফার বাবার বড় ভাই, ভাইয়া দিছে। এর জন্য সাফাকে খাইতেছে, ফ্রিজে ছিল দেখেন, মেয়েটা একটু ভাইঙা ফেলছে এখানে, আস্তা চকলেটটা ভাইঙা ফেলছে, বুঝছেন? এই যে সাফামণি, হাই দিয়ে দাও। আর সাফামণি এখন, সাফা তাকাও, চকলেটটা নিয়ে তাকাও, আমি একটা ছবি তুলে দিই তোমার। সুন্দর করে বসো, এইভাবে ধরো, এইভাবে। তাকাই, হ্যাঁ, আম্মুর দিকে তাকা। হয়েছে। এখন খাবা? আচ্ছা খুলে দিই, দাঁড়াও তোমাকে। আচ্ছা সাফামণিকে আগে একটু খুলে দিয়ে নি,
সাথের জন্য রেখে দেই।
আর নাইলে আমি যে আপনার লেখাটা পরোটা আনাই থুইছি, আমি কি আপা এবার আইলে এই যে ভাইঙা দিচ্ছি নে। আর সাফামণি খাইতাস না। আজকে সাফামণিকে নিচ্ছি না, আজকে আমি আর সাফার বাবা বেরোচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে অনলাইন থেকে একটা নতুন ড্রেস কিনছি, আজকে পরলাম। জুতাটাও নতুন কিনছি, কালকে কিনে নিয়ে আসছি। আর ড্রেসটা আরও আগে কিনছি, পরা হয়নি, এখন পরতাছি। মানে পরছি, পরে এখন একটু বের হচ্ছি। আর বের হচ্ছি ওখানে মানে ঘুরবো, দেখি কোথায় যাওয়া যায়, ওইখানে যাব, আপনাদের সাথে একটু শেয়ার করব। আর বললাম না এই যে কোথায় যাই, চলে আসলাম মার্কেটে চলে আসছে। সাফার বাবা বলতাছে মানে শীত তো চলে আসছে মিতু, চলো শীতের একটা জ্যাকেট কিনতে হবে। তারপর আর কি করার, স্বামীরে নিয়ে চলে আসলাম। আরই চলে আসছি, বলতাছে যাইতে যাইতে মানে সব অরি থেকে ঘুরতে ঘুরতে যাই, ভালো লাগলে নিয়ে নিব। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। আমাদের এখানে ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি পর ওর বাবার এই জ্যাকেটটা পছন্দ হয়েছে, বলতাছে মিতু আবার ঢাকার ওদিক যাবো তো, তাহলে চলো আগে পরে দেখি পলয় মার্কেটের ওদিকে, পলয় মার্কেটে ওইখানেও কিছু কেনা মানে যদি ভালো লাগে ভালো জ্যাকেট পাই তাহলে মনে করি এটা অপশনে রাখছি, আর যদি ভালো পাই ওইখান থেকে না কিনলে এটা নিয়ে যাবেন। বলছে আচ্ছা তাহলে ঠিক আছে। আর ওর ভিতরে মানে ওইখান থেকে যে যাচ্ছিলাম তখন এখানে স্বপ্নর যে শপ ছিল ওই শপের ভিতরে ঢুকছি। ঢুকার পরে 160 টাকা যে প্যাকেজ ওইটা খুঁজছিলাম, ওইটা শেষ। এমনি কিন্তু ওই যে 60 টাকা যে খিচুড়ি ডিম আছে ওইটা আছে, খাসির ছিল, কিন্তু ওইগুলো আর নেই নি। আমি চাইছিলাম 160 টাকা গরুর মাংসের যে মানে কারণ অফারটা আসলে ওইটা নিতে চাইছিলাম, কিন্তু ওইটা পাই নাই। তারপর আর কি করার, বের হয়ে যাচ্ছি। বের হয়ে বলতেছি একবারে চলো পলয় মার্কেট যাবো, এখান আর বাইক থামাবা না, একবারে ডাইরেক্ট ওইখানে চলে যাও। ওর বাবা বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে চলো ওইখানেই চলে যাই।
আর এই যে চলে আসলাম, আইসা কিন্তু ওর বাবা দুইটা শার্ট, একটা গেঞ্জি একটা শার্ট পছন্দ করছে। তারপরে পছন্দ করে সাইজ হইতাছিল না, বলতাছে ভাইয়া এই সাইজটা আমার দোকানে না, আমি আইনা দিতাছি, আমাদের অন্য জায়গায় আছে। তারপরে এই যে বৈশা রইলাম, তারপরে কিন্তু ওর বাবার সাইজটা আইনা দেওয়ার পরে কিন্তু ওর বাবা আবার ট্রায়াল দিল, ট্রায়াল দেওয়ার দেওয়া হয়েছে, হওয়ার পরে বের হয়ে গেছে। হয়ে বলতাছে বের হয়েছে যখন, আর ওইখানে কোনো জ্যাকেট পছন্দ হয় নাই। পরবর্তীতে প্রথম যে জ্যাকেটটা দেখছে ওই জ্যাকেটটা ওর বাবা নিছে। যাই হোক, এখানে আইসা ওর বাবা বলতাছে যেহেতু মতিঝিল দিয়ে আসো, ওইখান দিয়ে যায় মতিঝিলে হীরা ঝিলে কিছু খায়া যায়। বলতাছে আচ্ছা তাহলে চলো। মেয়ে তো জানে না, মেয়েরা তো রাইখা আসছে। এর ভিতরে বাসা থেকে অনেকবার ফোন দিতাছে, বলতাছে সাফা মনি অনেক বিরক্ত করতাছে, কোথায় তোমরা তাড়াতাড়ি আসো। আমরা সেই 10:30 বাজে বাসায় গেছি, মনে করেন এই 5টা মানে আসরের পর বের হয়েছি, এই 10টা বাজে গেছি। সারাটা মানে সকাল বিকাল থেকে একে রাত পর্যন্ত জামাইবাবু শুধু ঘুরছি, একে মনে করেন কোনো কিছু বাদ, গুলিস্তান গেছি, ওইখান থেকে মতিঝিল যে ওইখানে ফুডের যে দোকানগুলো আছে ওইখানে ঘুরছি, ঘোরার পরে পলয় মার্কেটে যায়া ওর বাবার কেনাকাটা করে আবার অরে গেছি, ওরে যে জ্যাকেট নিয়ে তারপরে বাসায় গেছি। যাই হোক, এখানে কিন্তু হীরাঝিলে আইসা এখানে বসলাম, বইসা কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমাকে যে দেখাইলাম বাইক হেলমেট পরছি না, মাথার চুলমুল আলো হয়ে গেছে মনে করেন, মানে এরকম আলোয় জ্বালায় হয়ে গেছে, সেটাও একটু দেখতেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন হীরাঝিলের আমরা নিচে বসছি, কত মানুষ ভাই, সিট পাই নাই, একেবারে কর্নারে আইসা তারপরে কিন্তু <laughs> জায়গা পাইছি বসার। আর সাফার বাবা হাত মুখ ধুইতে গেছে, ধোয়ার সাথে সাথে এ ফাঁকে কিন্তু আমি একটু একটু ভিডিও করে নিলাম। যাই হোক, এখানে আমরা এই মানে খাসির মাংস দিয়ে খিচুড়ি বিক্রি করে, খিচুড়িটা নিচে আমার মোটেও ভালো লাগে নাই। অনেকে বলে যে ওনার এখানের খিচুড়িটা বলে অনেক মজা, হীরাঝিলের খিচুড়ি খাসি দিয়া যে খিচুড়িটা, কিন্তু ভাই আমার একটুও ভালো লাগে নাই। আর এখানে জামাইরে একটু ভিডিও করতে দিয়েছিলাম, বলতেছে একটা ভিডিও একটু ভিডিও করতে পারবো। ওর সাফার বাবা সচরাচর ভিডিও করে না, ওর বাবার ভিডিও করতে দিছিলাম, একটু বলছি ছবিও তুলবা কিন্তু ভিডিও করবা, তার সাথে সাথে কিন্তু ছবি তুলবা। ওর বাবা বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে তুলবো। আমি কি পারবা? হ্যাঁ পারবো, সমস্যা নাই। আর এই যে দেখতে মানে কারণ ওর বাবা ছবি মবি তুইলা ভিডিও করে দেওয়ার পরে কিন্তু এখন আমারটা আমিই করতেছি ভাই। আর এখানে দেখেন ওই যে খাসির একটা মানে খাসির ই দিছে, মানে এক টুকরা মাংস দিছে ভাই। আমারটা তো ভালোই পড়ছে, সাফার বাবারটাই শুধু হাড়, খাসির মাংস বলতেই হাড়, কিন্তু মাংস তো নাই, মানে খাওয়া যায় না। বাসার জন্য দুইটা পার্সেল আনছিলাম, ওই দুইটো একেবারে বাজে পড়ছে, ওই দুইটা তো একেবারে দেয়ই নেই, লাগে এমনি দুইটা হাড্ডি দিয়ে দিছে এরকম। আর কি করা, আমার মোটেও ভালো লাগে নাই। ওনাদের হীরাঝিলের খিচুড়ি বলে অনেক মজা, আমার একটু ভালো এক্সট্রা একটা মানে ঝোল দিলে কিন্তু একটু বেশি ভালো লাগতো, কোনো ঝোলমোল কিচ্ছু দেয় না, একটু সালাদ দিয়ে দিছে। আর মনে করেন ডাকলেও শুনে না, ওনাদের মন মর্জি মতো দিছে দিছেই তো, ওনাদের ডাকলেও আসতেছে না। তাড়াতাড়ি বলতেছে চলো তাড়াতাড়ি খাইয়া দৌড় দেই, আর নামি দামি হোটেলে আর আসবো না। আমাদের শনি একটার মতো কোনো হোটেলই নেই। আমাদের শনি একটা মনে করেন খাবারও ভালো, আবার সার্ভিসটাও ভালো, সব দিক দিয়েই ভালো। যাই হোক, ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, মানে বিকেলবেলা জামাই বউ একটু বেরিয়েছি, ঘোরাঘুরি করছি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সকালে নাস্তা করছি মেয়েকে নিয়ে, তারপরে ঘোরাঘুরি করলাম সারাদিন। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।